আজকের এই গল্পে আমি বলবো কিভাবে বাজের মতো মনোভাব আমাদের জীবন বদলে দিতে পারে। কল্পনা করো, এক দুপুরবেলা ঝড় থামার পর আকাশে দেখা গেল এক বিশাল বাজ উড়ে বেড়াচ্ছে। সূর্যের রঙে তার চমকানো ডানায় চোখ রাখতে ইচ্ছে করছে। বাজের দৃষ্টি গভীর, মনোবল অটুট, তাই সে ঝড়ঝাপটা পিছু ছাড়ে না, বরং ঝড়কে সঙ্গী করে আকাশে আরও উঁচুতে উড়ে বেড়ায়। ঠিক এমনই একটি মনোভাবটাই এই বইটি শেখাতে চায়। বইটিতে বলা হয়েছে, একাধারে সফলতা নয়, বরং উদ্দেশ্যমূলক, অর্থপূর্ণ এবং পরিপূর্ণ জীবন যাপন করাই বাজের মনোভাব। অর্থাৎ কঠিন পরিস্থিতিকে সুযোগের মতো দেখো, স্বপ্ন পূরণের জন্য সাহসসহ দৃঢ় সংকল্প করো। এটাই হচ্ছে ইগল মাইন্ডসেট, যেটি আমাদের জীবনে ঝড়ঝাপটা পেরিয়ে উঠতে সাহায্য করে। অধ্যায় ১, উদ্দেশ্যপূর্ণ জীবন ও স্পষ্ট লক্ষ্য। বাজের মতো মনোভাব মানে প্রথমেই জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য নির্ধারণ করা। জীবনে শুধু সফলতা চাওয়া নয়, সেখানে কি দেখতে চাও তা পরিষ্কারভাবে জানা জরুরি। বাজ যেমন আকাশে উঁচুতে ছায়া পেলে প্রিয় শিকারটির দূর থেকে খুঁজে নিতে পারে, তেমনই আমাদেরও স্পষ্টভাবে লক্ষ্য স্থির করে এগোতে হবে। যেমন বইয়ে বলা হয়েছে, জীবনের লক্ষ্যের জন্য গভীর উপলব্ধি তৈরি করে তা তৎমনে আঁকড়ে ধরে থাকতে হবে। উদাহরণস্বরূপ ধরো, একজন ছাত্র ঠিক করে নিল সে আইটিআই বা মেডিকেলে পড়বে। এই লক্ষ্য পেয়ে গেলে সে তার পড়াশুনোর যে কোনো বিঘ্নকেও সঙ্গী বানিয়ে এগিয়ে যাবে, হার মানবে না। অনেক বিখ্যাত বিজ্ঞানী, লেখক বা খেলোয়াড়রাই এমন স্পষ্ট লক্ষ্য নিয়ে ছন্দময় জীবনে তৎপর ছিল এবং লক্ষ্যেও পৌঁছেছে। অধ্যায় ২, তীক্ষ্ণ দৃষ্টি ও একাগ্র মন। একবার লক্ষ্য ঠিক হয়ে গেলে মনোযোগ ও একাগ্রতা বজায় রাখা হয় অপরিহার্য। বাজের দৃষ্টি এত তীক্ষ্ণ যে সে ৫ কিলোমিটার দূরেরও শিকার দেখতে পায়। একবার লক্ষ্য চিহ্নিত হলে সে সেটিকে যত বিপদই আসুক না কেন ছাড়া দেয় না। আমাদের ক্ষেত্রেও ঠিক তেমনই, যে লক্ষ্যে পৌঁছতে চাও সেটি স্পষ্ট করতে হবে এবং যেসব কাজ সেখানে পৌঁছতে সাহায্য করবে সেগুলোকে সবসময় অগ্রাধিকার দিতে হবে। বাজের মতো সংযম ও আত্মনিয়ন্ত্রণ তৈরি করতে হবে। ফেসবুকে হাবুডুবু না দিয়ে পড়ার কাজে মন দেওয়া, সময় নষ্ট না করে পরিকল্পনা অনুযায়ী কাজ করা ইত্যাদি। উদাহরণস্বরূপ, যদি তোমার বড় পরীক্ষা আছে তবে পড়া চালিয়ে যাও। পাশের গলিতে আজকের ফুটবল ম্যাচ তোমাকে লোভ করতে দিলেও মনোযোগ হারিও না। ঠিক এইভাবে নির্দিষ্ট লক্ষ্যপ্রাণে কাজ চালিয়ে গেলে ছোট সময়ের বাধাগুলো বড় বাধায় পরিণত হবে না।
অধ্যায় 3, প্রতিবন্ধকতাকে আলিঙ্গন করা। জীবনে সমস্যা ও বাধা এলে অনেকেই পিছিয়ে পড়ে যায়, কিন্তু বাজের মতো মনোভাব মানে বাধাকেও আলিঙ্গন করা। একটি বাজ ঝড় আসলে আনন্দে নাচে, কারণ ঝড়ের বাতাস তাকে আরও উঁচুতে নিয়ে যায়। এই অংশে লেখা আছে, জীবনে যে কোনো বড় চ্যালেঞ্জের সঙ্গে একটি বড় সুযোগ থাকে, অর্থাৎ সমস্যা মানেই নতুন সুযোগ সৃষ্টি হয়। বাস্তব জীবনের উদাহরণ হিসেবে ধরো, একটি স্কুল ছাত্র পরীক্ষায় অকাঙ্ক্ষিত নম্বর পেয়ে হতাশ হলেও যদি সে বুঝতে পারে সে কোথায় কষ্ট করেছে, পরের বার তাতে সাম্প্রতিক উন্নতি করার সুযোগ পাচ্ছে। অবশেষে সে ভালো ফলও করতে পারে। অনেক বিরাট ব্যক্তিত্ব যেমন নরেন্দ্র মোদী বা শিশু লেখক চিত্রা বাবা বাধার মুখে হাল ছাড়েননি, বরং সেটা থেকে শিক্ষা নিয়ে এগিয়েছে। প্রতিকূলতা আসলে সংকট নয়, ওরা সম্ভাবনার সিঁড়ি। যেমন বাজ ঝড়কে ঊর্ধ্বমুখী বাতাস বানিয়ে নেয়, তুমি নিজের কোনো জটিলতাকেও সাফল্য হাওয়া মনে করে আওত্তায় করতে পারো। অধ্যায় 4, অতীতকে ছেড়ে সামনের দিকে এগিয়ে যাওয়া। বাজের একটা চমৎকার শিক্ষা হলো, মৃত জিনিস খায় না। বাজ কখনো মরা পশু পাখি খায় না, কারণ অতীত মরা, অর্থাৎ পুরনো ব্যর্থতা বা ভুল নিয়ে পেছনে পিছু হাঁটা যাবে না। একইভাবে আমাদেরও অতীতের দুঃখ যন্ত্রণা, পুরনো ব্যর্থতা বেশি করেই টানতে বসলে সামনের পরিকল্পনা ব্যাহত হয়। বইটিতে এসেছে, পুরনো কথা চিত্র আকৃষ্ট করার চেয়ে সামনের জীবন গড়াটা বেশি দরকার। উদাহরণস্বরূপ ধরো, তোমার গতবারের পরীক্ষায় খারাপ হয়েছে, অতীতে আটকে থাকলে সামনের বছরে উন্নতি হবে না, বরং সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আগের মতো কঠোর পরিশ্রম করলেই ফল বদলে যাবে। আপনার গন্তব্য পথে মনোযোগ দিলে অতীতের ঘাসে পা রাখা অপ্রয়োজনীয়, অর্থাৎ অতীতকে ছেড়ে সামনের লক্ষ্যের দিকে মনোনিবেশ করো। অধ্যায় 5, সংযম, আত্মনিয়ন্ত্রণ এবং দৃঢ় সংকল্প। বাজের মতো অনুপ্রেরণাদায়ক মনোভাব তৈরি করতে সংযম ও আত্মনিয়ন্ত্রণ গড়ে তুলতে হবে। ব্যস্ততার মধ্যে পড়াশুনো বা কাজ চালিয়ে যাওয়া, অপ্রয়োজনীয় বিভ্রাট এড়িয়ে চলা ইত্যাদি এটার অংশ। গল্প করে সহজ উদাহরণ দিয়ে যদি বোঝাই, ভাবো তোমার হাতে একটি সুন্দর স্মার্টফোন বা ভিডিও গেম আছে, কিন্তু সকালে স্কুল কলেজের পরীক্ষাও আছে। বাজের মতো করলে এমন মোবাইলের নোটিফিকেশান এড়িয়ে পড়ে তুমি পড়ায় মনোযোগ দাও, এতে লক্ষ্যপ্রাণের অগ্রতি হয়। এছাড়া দৃঢ় সংকল্প ও অধ্যবসায় বজায় রাখতে হবে। বাজ যেমন তার লক্ষ্য পূরণে তদবির করে, তেমনই সমস্যার মুখে হাল ছাড়বে না। বাজের মতো সাহসী হও, সীমা অতিক্রম করো এবং কখনো লক্ষ্য ছাড়ো না।
অধ্যায় 6, পত্র ও আত্মবিশ্বাস। একটা বাজ নিজের প্রতি গভীর বিশ্বাস রাখে, অর্থাৎ তুমি নিজেকে জানো, তুমি ঘাস ফেলে না, তুমি পরিশ্রম করলেই কাজ হবে। বাস্তব জীবনে অনেক উদাহরণ আছে যারা আমি পারবো না ভেবে দমে যায়নি। তাই বাজের মতো নিজেদের সক্ষমতা বিশ্বাস করতে হবে। বইটিতে বলা আছে, নিজের শক্তি ও ইতিবাচক দিকগুলোতে মনোযোগ দিয়ে চলো, নেগেটিভ চিন্তা ত্যাগ করো। একটি সুন্দর উদ্ভিদই মনে রাখো, নিজের উপর যে বিশ্বাস আছে তার জোরে অন্ধকার আমরাকে রাঙানো যায়। অর্থাৎ তোমার মনে যদি দৃঢ় চেতনা থাকে, জীবনে চলার পথে গিয়ে প্রতিটি বাধাকে পেছনে ফেলে দিতে পারবে। অধ্যায় 7, কমফোর্ট জোন ছেড়ে প্রবলতায় অভ্যস্ত হওয়া। বাজের সবচেয়ে চমৎকার একটি গুণ হলো আরামদায়ক জোন ত্যাগ করা। মা বাজ তার বাসায় শীতল আরামদায়ক জিনিস রাখে না তার বাচ্চার জন্য, যাতে সেই বাচ্চা আরামে ঘুমিয়ে না পড়ে। যদি সে আরামে থাকে তাহলে সে কখনোই ওড়ান শেখে না। আমাদের ক্ষেত্রেও তাই, দীর্ঘ সময় শুধু আরামেই থাকলে কোনো অগ্রগতি হয় না। তুমি কিছু শিখতে বা বড় কিছু করতে গেলে প্রথমে স্বস্তি ছেড়ে অদ্ভুত অনুভূতি নিতে হয়। ধরো তোমার লক্ষ্য ছবি আঁকাতে বিশ্বজয় করবে, তাহলে আগে আসা যাওয়া, খাওয়া দাওয়া, গেমে সময় কাটানো ত্যাগ করে অতিরিক্ত চর্চা করতে হবে। আর এই চ্যালেঞ্জের মধ্য দিয়েই নতুন দক্ষতা গড়ে ওঠে। অধ্যায় 8, পূর্ণ জন্মের শিক্ষা। একটি গুঞ্জন আছে, বা 40-এ এসে যদি সচেতন না হয় তবে সে নিজেকে এক কঠিন কাজে জিজ্ঞেস করে, ঝুঁকবে না মরবে। সে নিজেকেই বীর্য, নখ ও ঠোঁট তুলে নেবে, জীবনকে পূর্ণ গঠন করবে। যদিও বাস্তবের বাজ এমনটা না করে, তবে এর অর্থ স্পষ্ট, জীবনে নতুন করে শুরু করতে কোনো লজ্জা নেই। যে কোনো ব্যর্থতা মানে জীবন শেষ নয়। অনেক সময় বাঁচতে হলে নিজেকে বদলে দিতে হয়। বইটিতে বলা হয়েছে, কোনো বেদনা ছাড়া উন্নতি হয় না। অর্থাৎ কঠিন পরিশ্রম, অধ্যবসায় এবং ত্যাগ ছাড়া বড় কোনো সাফল্য আসবে না। উদাহরণস্বরূপ, একজন উচ্চ শিক্ষার্থী পড়ালেখা ছেড়ে সবার চিন্তা করেছিল, কিন্তু পরবর্তীতে কঠোর অধ্যবসায় আর নতুন পদ্ধতি নিয়ে ফিরে এসে সেরা ফল করে দেখায়। আমাদের জীবনেও অনেকবার নতুন করে চ্যালেঞ্জ নিতে হতে পারে, যেমন নতুন একটি লক্ষ্য নেওয়া, পুরনো অভ্যাস ছেড়ে আসা কিংবা নতুন দক্ষতা শেখা। জীবনে লক্ষ্য পরিষ্কার রাখো এবং সেটিকে মনোযোগ দিয়ে অনুসরণ করো। জীবনের সমস্যা মানে শেখার সুযোগ। প্রতিটি কঠিন সময়ে গাছের মূল ভেঙে না গিয়ে গাছ আরও গভীরে নিজের শক্তি বাড়ায়, তেমনি আমাদেরও ঝড়কে ঊর্ধ্বমুখী শক্তি মনে করিয়ে কাজে লাগাতে হবে। নতুন চ্যালেঞ্জে ঝাঁপাও। যেমন বাজ আকাশের ঝড়কে সাহস সাপেক্ষে ব্যবহার করে, তেমনি তোমরাও অজানা জায়গায় পদার্পণ করতে ভয় পেতে নেই।
নিজের ক্ষমতার উপর দৃঢ় বিশ্বাস রাখো। আপনি কোনো দুর্বলতা নয়, বরং আপনার শক্তিটি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। বারবার চেষ্টা করো, হাল ছেড়ো না। ঠিক যেমন বাজ আলস্যকে ঘৃণা করে, আমাদেরও উচিত কাজের ক্ষেত্রে কোনো আলস্য করা যাবে না। বাজের মনোভাব বইটি আমাদের শেখায় যে জীবনকে একটি দীর্ঘ সময়ের সাঁতার মনে করে, যেখানে লক্ষ্য নির্ধারণ, মনোযোগ, সাহস এবং দৃঢ়তা খুবই জরুরি। বাস্তবে বিদীর্ণ মানুষরা বাজের মতো উঁচুতে উঠতে পারে, কারণ তারা ঝড়কে চ্যালেঞ্জ না ভেবে সুযোগ বানিয়ে নেয়। এই বইয়ের পরামর্শগুলো উদ্দেশ্যমূলক জীবন, চিরচেতন দৃষ্টি, প্রতিকূলতাকে স্বাগত, নিজের প্রতি বিশ্বাস মেনে চললে তুমি নিজেও স্বপ্ন পূরণের পথে ভরসা পাবে। আজকের ভিডিও থেকে আমরা শিখলাম, আকাশের উচ্চতায় পৌঁছতে চাইলে আরাম ভেঙে বিকাশ করতে হবে, ঠিক যেমন বাজ আকাশে সঠিকভাবে দৃষ্টি রেখে ওড়ে। আমাদের এই Next Page Insights ইউটিউব চ্যানেলের দর্শকদের কাছে আমাদের পরামর্শ হলো, বিশাল স্বপ্ন দেখো, কাজ শুরু করে দাও আর বাজের মনোভাবের মতো অদম্য হও। প্রতিটি পরাজয়ই শেখার শুরু, আর প্রতিটি ঝড়ই তোমাকে উচ্চতর করার বাতাস। তাই আজ থেকেই শুরু করো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।